ঢাকা কারওয়ান বাজার থেকে দেশি পেঁয়াজের পাইকারি দরদাম জানিয়ে দেওয়ার জন্য রয়েছে সরাসরি আমি সাব্বির খান। এই ঢাকা কারওয়ান বাজার থেকে আপনাদের সকলের কাছেই তো জানিয়ে দেব আজকের নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার তালিকা। প্রিয় দর্শক, এই ঢাকা কারওয়ান বাজারে যে হারে পেঁয়াজের দরদাম দেখা যাচ্ছে, বাজারে কিন্তু পেঁয়াজের আমদানি চেয়েও মার্কেটে কিন্তু আজকের বাজারে দেখা যাচ্ছে চাহিদা ভালো, কিন্তু চাহিদা ভালো রয়েছে, বাজার যে সে কম রয়েছে। ব্যবসায়িকরা তাকিয়ে আছে বাজার কবে বাড়বে। হাটে আজকে কিছুটা পরিমাণ পরিবর্তনশীল হয়েছে এমনটা আভাস পেয়েছি এখানকার ব্যবসায়িকদের তথ্য অনুযায়ী। প্রিয় দর্শক, কিন্তু মার্কেটে আমরা পেঁয়াজের বাজার যে হারে দেখছি, পেঁয়াজের বাজার আমরা মার্কেটে যে হারে দেখছি, বাজার কিন্তু সেই আগের থেকে কিছুটা পরিমাণ কম দেখা যাচ্ছে। এবং আজকের বাজারে অরিজিনাল যে দেশাল পেঁয়াজ যেগুলো বেচা বিক্রি রয়েছে, যেমন অরিজিনাল পাবনার পেঁয়াজ যেটা চ্যাপটা অরিজিনাল আট মাস সাত মাস মানে ব্যবসায়ীকে রাখে প্রিয় দর্শক বন্ধু, সেগুলো মার্কেটে বেচা বিক্রি চলে। আজকের বাজারে চ্যাপটা পেঁয়াজগুলো মার্কেটে প্রতি কেজি পাইকারি দরে বেচা বিক্রি চলছে পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা কেজি দরে। এবং সর্বনিম্ন আজকে পাবনার যে হাইব্রিড ভালো পেঁয়াজ সেটা বাজার যাচ্ছে আজকে বাষট্টি টাকা। ফরিদপুর যে পেঁয়াজ রয়েছে নর্মাল ফরিদপুর জেলার পেঁয়াজ, ফরিদপুর জেলার নর্মাল পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি হয় আটান্ন টাকা কেজি দরে, সর্বোচ্চ কিন্তু মার্কেটে ষাট টাকা পর্যন্ত বেচা বিক্রি হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ। এগুলো রাজশাহীর হাইব্রিড পেঁয়াজ, রাজশাহীর এই হাইব্রিড পেঁয়াজ মার্কেটে একষট্টি টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে। রাজশাহীর দেশাল পেঁয়াজ মার্কেটে কিন্তু বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে ঢাকা কারওয়ান বাজারে প্রদর্শক চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা কেজি দরে। এবং সোনাপুরের পেঁয়াজ যেটা বড় সাইজের পেঁয়াজ ফরিদপুরে, এগুলো হাত বাছাই মানে হাত দিয়ে বাছাই করে বস্তা পরে কিংবা প্রসেসিং করেছে, সেগুলো আজকে সত্তর টাকা কেজি দরে বিক্রি করছে ব্যবসায়িকরা প্রদর্শক। এবং আজকের বাজারে আলু কিন্তু দশ টাকা থেকে শুরু করে মার্কেটে বারো টাকা পর্যন্ত কিন্তু আজকে আলুর বাজার রয়েছে এই ঢাকা কারওয়ান বাজারে। প্রিয় দর্শক, যেমনটি দরদাম আপনারা দেখছেন শুনতে পাচ্ছেন আমার আজকের এই নিউজ থেকে প্রিয় দর্শক বন্ধুরা, এবং আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে দিয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে আজকের এই রিপোর্ট থেকে আলু পেঁয়াজের যে পাইকারি দরদাম ছিল সেটা জানতে পেরেছেন। আপনারা সকলেই অবশ্যই অবশ্যই পরবর্তী নিউজের জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করবেন আশা করছি।